আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছিলেন, ভাইয়া প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার তো আসার কথা ছিল, সেটা আসছে না কেন? অনেকেই বলতেছে সামনের সপ্তাহে আসবে, কিন্তু আসলো না, সামনের সপ্তাহ পার হয়ে গেল তাও আসলো না, তো কবে আসবে, এটার ডেট কি আমি জানি কিনা? এই টপিক আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, তাই ভাবলাম আজকে একটা সেপারেট ভিডিও তৈরি করি এই টপিকে। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি একটা সম্ভাব্য ডেট আপনাদের সাথে শেয়ার করবো, এটা আমি জানতে পারলাম বিভিন্ন অথেন্টিক সূত্র থেকে। ওকে, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো সবার আগে পেতে। ওকে, welcome back viewers. আপনারা হয়তো সকলেই জানেন যে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নিয়োগের সার্কুলার অলরেডি প্রকাশ করে ফেলেছে। 20 সেপ্টেম্বর থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে অক্টোবর, অর্থাৎ মাত্র আপনারা এক মাস সময় পাবেন সার্কুলারে আবেদন করার জন্য। তাই আমি বলবো আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন যারা যারা এখন পর্যন্ত আবেদন করেননি। যত আপনি লেট করবেন তত কিন্তু আপনার টেকনিক্যাল সমস্যায় পড়ার চান্স অনেক বেশি থাকবে, তাই খুব দ্রুত সময়ের মধ্যে আবেদন করে ফেলুন। ওকে, আর এই প্রধান শিক্ষক নিয়োগের সার্কুলার নিয়ে প্রাইমারি শিক্ষক অধিদপ্তর এত ব্যস্ত, এই কারণে তারা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলার দিতে একটু ডিলে করতেছে। যতটুকু আমি জানতে পারলাম এক মাসের মতো একটু লেট হতে পারে সার্কুলার দিতে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার। সম্ভাব্য ডেট হচ্ছে অক্টোবরের শেষ সপ্তাহ থেকে শুরু করে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। এইটুক সময়ের মধ্যে কিন্তু যে কোনো এক সময় সার্কুলার চলে আসতে পারে। ওকে, তো আপনারা মিনিমাম এক মাসের মতো আরো সময় পাচ্ছেন সার্কুলার আসার আগ পর্যন্ত। তাই আমি বলবো আপনারা একটু বেসিক ক্লিয়ার করে এই সময়টুকু কাজে লাগান এবং প্রিপারেশন নিন। বেসিক ক্লিয়ার করে প্রিপারেশন না নিলে আপনি কিন্তু কখনোই চাকরি পাবেন না। কাল না পরশু বিসিএস পরীক্ষা হয়ে গেল, 47তম বিসিএস এর প্রিলি পরীক্ষা। আপনারা হয়তো অনেকে প্রশ্ন দেখছেন, খুব হার্ড প্রশ্ন হয়েছে। আমি এতগুলো বিসিএস পরীক্ষা দেখছি, বিসিএস পরীক্ষার প্রশ্ন দেখছি, কিন্তু এত কঠিন প্রশ্ন আমি কখনোই দেখিনি। তো বুঝতেই পারছেন এত লেভেলের কঠিন প্রশ্ন আসছে, প্রাইমারিতেও কিন্তু প্রশ্ন কঠিন হতে পারে। তাই আপনারা এখন থেকে সময়টাকে কাজে লাগান, বেসিক ক্লিয়ার করে পড়াশোনা করুন। সার্কুলার অবশ্যই আসবে, এই সপ্তাহে আসবে, সামনের সপ্তাহে আসুক, এই সপ্তাহে আসুক, যখনই আসুক না কেন আপনারা সার্কুলার পাবেনই পাবেন। এই সার্কুলার নিয়ে টেনশন করেন না, জাস্ট বেসিকটা ক্লিয়ার করে প্রিপারেশন নিন। আপনি প্রিপারেশন না নিয়ে বসে আছেন, অন্যদিকে কিন্তু হাজার মানুষ প্রিপারেশন নিচ্ছে, সো আপনি পিছিয়ে পড়তেছেন। ওকে, তাই অবশ্যই এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নেওয়া শুরু করুন। সার্কুলার অবশ্যই আসবে, পরীক্ষা অবশ্যই হবে। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো সবার আগে পেতে। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।